যাকে নিয়ে আমরা সারাদিন চিন্তাভাবনা করি, যার কথা সব সময় মাথার মধ্যে আসে, আমাদের মাঝে মাঝে মনে হয় সেই মানুষটাও কি আমাদের কথা চিন্তাভাবনা করে? সাইকোলজি কি বলছে বস? সাইকোলজি বলছে আপনি যার কথা সারাদিন চিন্তাভাবনা করেন সেই মানুষটাও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে। সেটা আপনি বুঝবেন কিভাবে? তিনটে লক্ষণ যদি আপনি আপনার মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই সেই মানুষটাও আপনাকে নিয়ে চিন্তাভাবনা করে। এই তিনটি লক্ষণ কি সেটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। এর মধ্যে যে কোনো একটা লক্ষণ যদি আপনার মধ্যে থাকে আপনি অবশ্যই বুঝতে পারেন বা কনফার্ম হয়ে যান যে আপনি যেই মানুষটার কথা ভাবনা চিন্তা করেন সারাদিন, সেও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করে। তো ইন্ট্রোটা করে নেই। নমস্কার, আমি Kausik Barik, আপনাদের ভালোবাসার সাথে আপনাদের ভালোবাসার পাশে। আমার ভিডিওর মূল উদ্দেশ্য আপনাদের ভালোবাসার মানুষের কাছে আপনাকে পৌঁছে দেওয়া। তো সেই হিসাবে আমি প্রত্যেক দিনই ভিডিও আনতে থাকি, আনবো এবং আপনাদেরকে আপনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। সাথে থাকুন এবং কথাগুলো কিছু দিন অন্তত মেনে চলবেন। আজকে আমি বলছি, আপনার মাথার মধ্যে যেই মানুষটা সারাদিন ঘোরাফেরা করে সেই মানুষটাও আপনাকে নিয়ে ভাবতে বাধ্য। আপনি কনফার্মেশন পাবেন কিভাবে? সেটা হচ্ছে এই তিনটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে অবশ্যই আপনি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছেন সেও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। প্রথম স্টেপটা কি? সেটা হচ্ছে আপনি অনেক মানুষের ভিড়ে, অনেক কাছের মানুষের সাথে হ্যাপি মুমেন্টে আছেন বা কোনো sad মুমেন্টে আছেন বা কোনো অনুষ্ঠান বাড়িতে আছেন, কিন্তু সেই মানুষটার কথাই আপনার মাথার মধ্যে আসবে। থাকতে থাকতে তার চিন্তাভাবনাই কিন্তু আপনার মনের মধ্যে আসবে। এই লক্ষণটা যদি থাকে আপনার মধ্যে অবশ্যই আপনি বুঝে যান যে আপনার সেই মানুষটাও কিন্তু আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে। দ্বিতীয় স্টেপটা কি? আপনি থাকতে থাকতে শুধু শুধুই আপনার মুড চেঞ্জ হয়ে যাবে, কখনো পজিটিভ হয়ে যাবে, আবার কখনো নেগেটিভ হয়ে যাবে। হয়তো তাকে নিয়ে কখনো পজিটিভ ভাবনা চিন্তা করছেন, আবার কখনো নেগেটিভ চিন্তা ভাবনা করছেন, বা যে কোনো জিনিস আপনার ভালো লাগছে না, বোরিং লাগছে, কখনো আনন্দ পাচ্ছেন, আবার কখনো কোনো কোনো কারণ ছাড়াই আপনার মনের মধ্যে দুঃখ চলে আসছে। এইটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্টেপ। এটাও যদি আপনার মধ্যে থাকে অবশ্যই আপনি বুঝে যান আপনার সেই মানুষটা কিন্তু আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে বা করে। তৃতীয় স্টেপটা হচ্ছে আপনি বা আপনার সেই পার্টনার বা আপনার সেই প্রিয় মানুষটার স্মৃতি হঠাৎ করে আপনার চোখের সামনে চলে আসবে। আপনাদের দুজনের ভালো লাগা, আপনাদের দুজনের পছন্দর জিনিস, আপনারা কি খেতে ভালোবাসতেন বা কি করতে ভালোবাসতেন বা কোন জায়গায় যেতে ভালোবাসতেন বা কোন মুভি, যে কোনো রকম পছন্দর জিনিস আপনাদের দুজনের একসাথে ম্যাচ করতো, এরকম পছন্দর জিনিস আপনি কিন্তু থাকতে থাকতে শুধু শুধুই আপনার চোখের সামনে চলে আসবে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এটাও যদি আপনার মধ্যে থাকে, আপনি অবশ্যই কনফার্ম হয়ে যান যে আপনার সেই মানুষটাও আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে বা করে। আর এই তিনটি লক্ষণই যদি কারোর মধ্যে থেকে থাকে, তাহলে আপনারা একদম কনফার্ম হয়ে যান যে আপনাদের সেই মানুষটা যার কথা আপনি সব সময় ভাবনা চিন্তা করেন, সেই মানুষটাও আপনার কথা ভাবনা চিন্তা করে। তো সেই মানুষটা কিভাবে ফিরে আসবে বা তাকে কিভাবে ফেরাবো সেইটা নিয়ে কিন্তু একদম ইম্যাচিওর পার্সনের মতো বিহেভ করবেন না। একটা ম্যাচিওর পার্সনের মতো ভালো রকম থিঙ্কিং করে, ভালো রকম প্ল্যান করে, প্রপার সেলফ রেসপেক্টের সাথে তার কাছে কিভাবে যাবেন সেইটা নিয়ে ভাবনা চিন্তা করুন। আপনি এই ভিডিওটা দেখলেন, দেখে আপনার মনে হতেই পারে সেও যদি আমার কথা ভাবে তাহলে আমি তাকে এক্ষুনি কল করি, বা সে যদি ব্লক করে রাখে অন্য কোনো ফোন থেকে ফোন করি। এগুলো কিন্তু করবেন না। সে আপনাকে নিয়ে ভাবনা চিন্তা করছে, যখন সে নিজে থেকে ফোন করবে, যখন তার মনের মধ্যে অহংকারটা বা অন্য যে কোনো কারণে হয়তো আপনাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সে সেই জিনিসটা ভুলে যাবে, সে তখন কিন্তু ফোন করতে বাধ্য বা খোঁজ নিতে বাধ্য। আর যদি জেদের কারণে আপনার কাছ থেকে দূরে চলে যায়, সেই জেদটাও কিন্তু ধীরে ধীরে টাইমের সাথে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য অপেক্ষা করুন একটা ভালো টাইম বা ভালো সিচুয়েশনের জন্য। অবশ্যই টাইম লাগে এবং আপনাদেরকেও ধৈর্য ধরতে হবে বস। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, ওভার থিঙ্কিং একদম করবেন না। আমি প্রত্যেক দিন ভিডিওতে বলি, আপনারা ওভার থিঙ্কিং একদম করবেন না। এই সিচুয়েশানে একটু এনজয় করার চেষ্টা করুন, ফ্যামিলির সাথে টাইম কাটান এবং সুস্থ থাকুন। প্রতিদিনকার মতো ইউনিভার্সকে আমি প্রে করছি, আপনারা যার কথা সারাদিন ভাবেন, যার চিন্তাভাবনা আপনাদের মাথার মধ্যে সব সময় আসে, সেই প্রিয় মানুষটা যেন আপনার কাছে খুব তাড়াতাড়ি ফেরত আসে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।